প্রচলিত মহিলা তালিম কি সুন্নাহ সম্মত?
প্রচলিত মহিলা সুন্নাহ
অনেক সময় স্বামীর অনুমতি ছাড়াও তালিমে উপস্থিত হয় এবং মাহরাম ছাড়া এবং বেপর্দার সহিত অন্য এলাকায় যায়।
মাহরাম ছাড়া বেপর্দার সহিত অন্য এলাকায় যায়।
মহিলাদের তালিম বা দ্বীনি আলোচনা, কোরআন হাদিসের তালিম, এগুলো মৌলিকভাবে নিষিদ্ধ কোনো কিছু না ভাই।
মহিলাদের তালিম দ্বীনি আলোচনা, হাদিসের তালিম মৌলিকভাবে নিষিদ্ধ কোনো কিছু না।
কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
ইমানদার নারী এবং ইমানদার পুরুষ, ইমানদার মহিলা, ইমানদার পুরুষ সবাই একে অন্যের পরিপূরক এবং উভয়ে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে বাধা প্রদান।
ইমানদার পুরুষ, সবাই বাধা
অতএব মহিলারা দাওয়াতি কাজ এবং তালিমের কাজ করবে, কিন্তু কয়েকটা বড় করে কিন্তু এখানে বলতে হবে, কারণ সারা দেশ ঘুরে আমরা কিছু তিক্ত অভিজ্ঞতার কথা জানি।
মহিলারা দাওয়াতি কাজ এবং তালিমের কাজ, কিন্তু এখানে বলতে হবে, সারা দেশ ঘুরে আমরা অভিজ্ঞতার কথা জানি।
এক নম্বর কিন্তু হলো, মহিলাদের দাওয়াত এবং তালিমের কাজ তারা যখন আঞ্জাম দিবেন, পুরুষদের মতো যা জানবেন তা বলবেন, আন্দাজে বলবেন না।
এক নম্বর কিন্তু মহিলাদের তালিমের কাজ পুরুষদের যা
অনেক মহিলারা আছে অনেক পুরুষদের মতো এক লাইন জানলে সাথে তিন লাইন বানায় মানুষকে বলে, আছে না নেই?
মহিলারা আছে পুরুষদের মতো বানায় মানুষকে বলে, আছে না নেই?
এই রোগটা অনেকের মধ্যে আছে।
এই অনেকের মধ্যে আছে।
আল্লাহ তাআলা কোরআনে কারীমে তার রাসূলকে পর্যন্ত বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, আপনার প্রতি যা নাজিল হয়েছে সে ওহির তাবলীগ করেন। মন গড়া আলতু ফালতু এক লাইন জানলেন, তার সাথে তিন লাইন বানায়া বললেন, মন গড়া মাসআলা দিলেন, কোরআন হাদিসের বাইরে কথা বললেন, জাল হাদিস বললেন, বানায়া বানায়া বললেন।
বাইরে কথা বানায়া বানায়া বললেন, করা যাবে নাজিল
এই কথাগুলো করা যাবে না। যেটা নাজিল হয়েছে ওইটার প্রচার করতে হবে। এই জন্য যারাই দাওয়াতের কাজ করবেন, পুরুষ হোক আর নারী হোক, যতটুকু জানেন ততটুকু বলবেন।
নারী হোক, যতটুকু জানে ততটুকু
বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, নবীজি বলেছেন আমার থেকে যা পাইছো সেটা পৌঁছাও, মন গড়া কিছু পৌঁছানো যাবে।
যাবে।
এক। নাম্বার দুই, মহিলারা দাওয়াতি কাজ করবেন নিজস্ব আলোয় অঙ্গনে।
নাম্বার মহিলারা আলয় অঙ্গনে
এক এলাকা থেকে যদি আরেক এলাকায় যেতে হয়, অবশ্যই তার অভিভাবক, তিনি বাবা হন, তিনি স্বামী হন, তাদের পারমিশন নিয়ে যেতে হবে।
অবশ্যই তার তিনি বাবা হন, তিনি স্বামী হন, তাদের পারমিশন নিতে হবে।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন একটা শৃঙ্খলা যেন দুনিয়াতে টিকে থাকে সেজন্য আমাদের সবাইকে একজনকে অন্যজনের অধীনে করে দিয়েছে।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে টিকে থাকে, সেজন্য সবাইকে একজন অধীনে কমান্ডের মধ্য দিয়ে মুসলমানদের পরিবার চমৎকার স্থাপনা এখানে আছে।
একটা চেইন অফ কমান্ডের মধ্য দিয়ে মুসলমানদের পুরো সমাজ, পুরো পরিবার চলে। চমৎকার একটা ব্যবস্থাপনা এখানে আছে। একজন মহিলা তিনি আরেক জায়গায় যাবেন, অবশ্যই তার স্বামী, তার বাপ, তার বড় ভাই যিনি দায়িত্বশীল আছেন তার পারমিশন নিয়ে যাবেন।
একজন তিনি আরেক জায়গায় যাবেন, অবশ্যই তার তার বড় ভাই যিনি দায়িত্বশীল আছেন তার পারমিশন নিয়ে যাবেন।
জেলা যদি হয় অন্য জেলা, সফরের দূরত্ব যদি হয় মাহরাম ছাড়া সফর করবেন না, কারণ হজ উমরা সফরও মাহরাম লাগে। আজকাল সৌদি সরকার তো এই নিয়মও তুলে দিছে যে মাহরাম ছাড়া হজে যাওয়া যায়।
লাগে আজকাল সৌদি সরকার এই নিয়মও তুলে দিচ্ছে
এখন আগে ভিসা লাগতো না সৌদি এম্বাসিতে, এখন মাহরাম ছাড়া হজ উমরা ভিসা লাগবে।
হজে যাওয়া যায়, সৌদি এম্বাসিতে
তো সৌদি সরকার যদি তুলে দেয় এটা তাদের ব্যাপার, কিন্তু আল্লাহ নবীর বিধান, কোরআন হাদিসের বিধান কোন সরকার তুলে দিতে
ভিসা লাগে। সৌদি সরকার তাদের নবীর বিধান, কোরআন হাদিসের বিধান
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুসাফিরুল মারআতু ইল্লা মা'আ মাহরামিন, কোন মহিলা মাহরাম ছাড়া একা একা সফর করবে না, হজের সফরও করবে না।
সফর করবে না।
এক সাহাবী তিনি জিহাদের ময়দানে যাবেন, নাম লেখাইছে, এদিকে তার স্ত্রী হজে যাবে।
যাবেন নাম
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার জিহাদে যাওয়ার দরকার নেই, তোমার স্ত্রীর সাথে তুমি হজে মাহরাম হিসেবে গিয়ে যোগ দাও। অতএব ভাইরা আমার, আমাদের বোনরা যদি তালিম করতে অন্য জেলায় যান, অবশ্যই তার সাথে মাহরাম পুরুষ থাকতে হবে।
অন্য জেলায় যান, পুরুষ।
নাম্বার 3 খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো বিভিন্ন এলাকা মহিলাদের তালিমের হালকা আছে।
নাম্বার 3, সেটা হলো
অবশ্যই এই তালিমের হালকা বা এই তালিমের মজলিসগুলোর পেছনে বিচক্ষণ বিদগ্ধ এলাকার গণ্যমান্য আলেমদের তত্ত্বাবধান থাকতে হবে।
মসজিদগুলোর পেছনে আলেমদের তত্ত্বাবধান থাকতে হবে।
যদি না থাকে এগুলোতে বহুবিধ ফিতনা হবে।
যদি না থাকে
আমি বহু ঘটনা জানি যে মহিলারা স্বামীর কথা শুনে না, ছেলে মেয়ের খোঁজ খবর নেয় না, ভাত রান্না বাড়া করে রান্না বাড়া করে না, তারপরে তাদের খেয়াল খুশি মতো চলাফেরা করে, মন গড়া জিন্দেগি করতে থাকে এবং তালিমের নামে সারাদিন এ ঘরে এ ঘরে ঘুরে বেড়ায়।
স্বামীর কথা শুনে না, ছেলে মেয়ের খোঁজ খবর রান্না বাড়া করে না, করে করে ঘুরে বেড়ায়, এগুলো করা।
এগুলো করা যাবে না। 4 নম্বর শর্ত হলো অন্য কারোর বাড়িতে গিয়ে তালিম করতে হলে সেখানে ফিতনা মুক্ত পরিবেশ নিশ্চিত হইতে হবে, আর না হলে জায়েজ নাই।
4 নম্বর শর্ত হলো অন্য কারো বাড়িতে গিয়ে সেখানে ফিতনা মুক্ত পরিবেশ না হলে জায়েজ নাই।
আপনি নিজের বাসায় বসে আপনি পারেন দিনের কাজ করেন, আরেকজনের বাড়িতে যাবেন, সেখানে গায়ে মারা পুরুষ আছে কিনা, রাস্তা দেখা হচ্ছে কিনা, ফিতনা আছে কিনা, এগুলো দেখতে হবে, তারপরে এগুলো জায়েজ হবে ইনশাআল্লাহ।
বাসায় বসে আপনি পারেন দিন, আরেকজনের বাড়িতে সেখানে রাস্তা দেখা হচ্ছে কিনা, ফিতনা আছে কিনা, তারপরে এগুলো জায়েজ হবে।
এরপরে প্রশ্ন হলো, ভিন্ন ধর্মাবলম্বীদের অনুষ্ঠানে মুসলিম কেউ দায়িত্ব পালন এ সাহায্য করতে পারবে কিনা, দায়িত্ব পালন বা সাহায্য করতে পারবে কিনা।
অনুষ্ঠানে মুসলিম দায়িত্ব সাহায্য করতে পারবে, পালন বা সাহায্য করতে পারবে।
অন্য ধর্মাবলম্বীদের ধর্মীয় অনুষ্ঠান, এখানে একজন মুসলমান সরাসরি প্রত্যক্ষ তাদের ধর্মীয় কাজের সহযোগী হবে না, তবে বাধাও দিবে না।
অন্য ধর্মাবলম্বীদের ধর্মীয় অনুষ্ঠান, এখানে একজন মুসলমান সরাসরি ধর্মীয় কাজের সহযোগী বাধাও ধর্মীয় কাজ তারা সেখানে অধিকার দেয়
তাদের ধর্মীয় কাজ তারা করবে, সেখানে কোনো মুসলমানকে বাধা দেওয়ার অধিকার ইসলাম দেয় না, কিন্তু মুসলমান সাইদে গিয়ে তারা সেখানে সহযোগিতা করবে না।
সেখানে সহযোগিতা করে।
আজকাল কিছু মুসলমান আছে বেশি ভালো সাজতে গিয়া অন্য ধর্মাবলম্বীদের ধর্মীয় কাজে চাঁদা দেয়, টাকা দেয়, পয়সা দেয়, সহযোগিতা করে, আছে না নাই?
আজকাল কিছু মুসলমান আছে বেশি ভালো সাজতে গিয়ে পয়সা দেয়, সহযোগিতা করে, আছে না নাই?
কিছু আছে বাধা দেয়, আর কিছু আছে অতিরিক্ত সহযোগিতা করে।
অতিরিক্ত সহযোগিতা করে।
এই দুইটাই হলো বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি।
এটাই হলো বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি। ইসলাম তাদের অনুমতি দেয়, তারা করবে, অনুমতি দেয় বলতে সেখানে বাধা দিবে না, সে তার বোঝাপড়া হবে তার আল্লাহ।
ইসলাম তাদেরটা তাদের করার অনুমতি দেয়, অর্থাৎ তাদেরটা তারা করবে। অনুমতি দেয় বলতে একজন মুসলমান সেখানে বাধা দিবে না, সে তার রবের সাথে বুঝবে, বোঝাপড়া হবে তার আল্লাহর সাথে, বাট আপনি বাধা দিতে যাবেন না, কিন্তু আপনি নিজে থেকে আবার সেখানে সহযোগিতা করতে যাবেন না।
আপনি বাধা দিতে যাবেন না, কিন্তু সহযোগিতা করতে হবে।
তবে হ্যাঁ, রাষ্ট্রের বা মুসলমানদের সবার তরফ থেকে তাদের নিরাপত্তা কেউ নষ্ট করে কিনা, মুসলমানদের উপরে দোষ চাপায় কিনা, সেজন্য দায়িত্ব পালন যদি কারণ করতে হয় তিনি করবেন, সেটি ভিন্ন বিষয়।
সবার তাদের নিরাপত্তা কেউ নষ্ট করে কিনা, সেজন্য দায়িত্ব পালন যদি কারো করতে হয় করবে, সেটি ভিন্ন বিষয়।
অনেক আলেম বলেন যে দাড়ি ছোট ছোট রাখার চেয়ে কেটে ফেলাই উত্তম, আপনার মতামত কি?
আপনার মতামত না ভাই, সঠিক হতে পারে
না ভাই, এটা কখনো সঠিক হতে পারে না যে দাড়ি ছোট ছোট রাখার চাইতে চেঁচে ফেলা উত্তম।
রাখার চাইতে চেঁচে ফেলা উত্তম।
চেঁচে ফেললো যে, সে তো পুরো চেঁচে ফেললো, যে বেচারা একটু রাখছে সে একটু হইলেও রাখছে, কিন্তু এই একটু রাখাটা দায়ের নির্দেশনা না।
রাখছে, একটু রাখাটা নির্দেশনা না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি সম্পর্কে নির্দেশ দিয়েছেন, আফুল লোহা আরখুল লোহা, তোমরা দাড়ি ছেড়ে দাও, দাড়িকে লম্বা করো, দাড়িকে খোঁচা খোঁচা করতে নবীজি বলেন নাই।
নির্দেশ দিয়েছেন, দাড়িকে লম্বা করো, দাড়িকে খোঁচা খোঁচা করতে নবীজি
দুনিয়াতে যত ইমাম আছে, কোন ইমাম দাড়িকে খোঁচা খোঁচা রাখার অনুমতি নির্দেশ দেন নাই।
যত ইমাম আছে, কোন ইমাম রাখার অনুমতি নির্দেশ সমস্ত ইমামরা একমত,
সমস্ত ইমামরা একমত, দাড়ি পুরুষের জন্য দাড়ি লম্বা করা ওয়াজিব।
করা ওয়াজিব।
পুরুষের জন্য দাড়ি লম্বা করা কি ভাই?
লম্বা করা কি
ওয়াজিব। অতএব পুরুষ দাড়ি লম্বা করবে। এই দাড়িটা আল্লাহ তাআলা পুরুষদেরকে দিছে, মহিলাদেরকে দিছে?
দাড়ি লম্বা মহিলাদেরকে দিছে,
এই জন্য দাড়িটা হলো পুরুষের মার্কা। দাড়িটা কিসের মার্কা ভাই?
কিসের মার্কা ভাই?
এখন যারা পুরুষ হিসাবে নিজের মার্কাই রাখতে চান না, এটা তাদের ব্যাপার।
এখন যারা মার্কাই রাখতে চান তাদের ব্যাপার
যে আমাকে আল্লাহ তাআলা পুরুষ হিসাবে একটা মার্কা দিছে, অন্যগুলা চুল নখ এগুলো আমাকেও দিছে, মহিলাকেও দিছে, বাট এই জিনিসটা আল্লাহ আমাকে দিছে স্পেশালি, আমি এটা রাখবো না।
একটা মার্কা দিছে, মহিলাকে দিছে, এই জিনিসটা আল্লাহ আমাকে দিছে আমি এটা রাখবো না।
তো তিনি যদি মহিলাদের কাতারে সামিল হয়ে যেতে চান, এটা তার ব্যাপার, কিন্তু শরীয়ত এটার অনুমতি দেয়।
অনুমতি
কথা কি বুঝাতে পারছি?
বুঝাতে পারছি?
দাড়ি খোঁচা খোঁচা ছোট ছোট কেউ রাখলো, হিম্মত করলো, এরপর আরো বড় রাখবে সে ইনশাআল্লাহ, কিন্তু যেটুকু রাখছে আপনি বলবেন না এর চাইতে চাইছে ফেলা ভালো, এটা মূর্খতা।
ছোট ছোট রাখবে চাইছে
এই কথা কোরআন হাদিসে কোথাও বলা হয়।
কোথাও বলা হয়।
এরপরে প্রশ্ন হলো, নামাজ পড়তে পড়তে কপালে দাগ হয়ে গেলে এটা কি কোনো নেককার হওয়ার লক্ষণ?
এরপরে প্রশ্ন হলো, নামাজ দাগ হয়ে গেলে নেককার হওয়ার লক্ষণ?
খুব দরকারি প্রশ্ন।
খুব দরকারি প্রশ্ন।
আমাদের সমাজে অনেক লোক আছেন যে মাশাআল্লাহ তাদের কপালের মাঝখানে বেশ কালো দাগ হয়ে গেছে, তাই না?
আমাদের সমাজে অনেক লোক আছে যে মাশাআল্লাহ কপালের মাঝখানে বেশ কালো দাগ হয়ে গেছে, তাই না?
এই দাগ হয়ে গেলে এই লোকটা খুব নেককার, পরহেজগার, মুত্তাকি, এটার প্রমাণ নাকি একজন মানুষ নামাজ কালাম পড়ে কিন্তু হয়তো তার কপালে দাগ হয় নাই, তাহলে এই লোকটার নামাজ কবুল হলো না, লোকটা ভালো মানুষ না, এরকম কিনা?
পরহেজগার, মুত্তাকি, এটার প্রমাণ নাকি পড়ে দাগ হয় নাই, ভালো মানুষ এরকম কি?
তো এটার উত্তর হলো, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে একটা আয়াতের মধ্যে আল্লাহর নেককার বান্দা,
উত্তর হলো, দেখেন কোরআনে কারীমে নেককার বান্দা,
আল্লাহর প্রিয় মানুষদের, সে সোনালী যুগের সোনালী মানুষদের প্রশংসা করতে গিয়ে আল্লাহ বলেছেন, সীমাহুম ফি wujuhihim মিন আথারিস সুজুদ, তাদের সিজদার যে আলামত এটা চেহারার মধ্যে ফুটে উঠে।
প্রিয় মানুষদের, সীমাহুম ফি সুজুদ, চেহারার মধ্যে ফুটে উঠে।
সিজদার আলামত কোথায় ফুটে উঠে?
কোথায় ফুটে উঠে?
চেহারার মধ্যে ফুটে উঠে।
চেহারার মধ্যে ফুটে উঠে।
এই যে সাহাবা একরামের সিফত ছিল, গুণ ছিল যে তারা যে সারাক্ষণ সিজদায় থাকে, বারবার সিজদায় যায়, আল্লাহর সামনে সিজদায় লুটিয়ে পড়ে, চেহারার মধ্যে তার আভা, তার আলামত ফুটে উঠে। এই আলামত বলতে কাকে বোঝায়?
কাকে বোঝায়?
কোন কোন মুফাসসির দুই একটা তাফসীরের কিতাবের মধ্যে এই কপালের এই দাগকে সিজদার আলামত বলা হলেও বেশিরভাগ মুফাসসিরগণ বলেছেন এই আলামত বলতে আপনার বোঝানো হয়েছে খুশু খুদুকে, চেহারার নুরানিয়তকে, উজ্জ্বলতাকে।
কিতাবের মধ্যে দাগকে বলা হলো, বেশিরভাগ মুফাসসিরগণ বলেছেন আলামত বলতে আপনার বোঝানো হয়েছে
একজন কালো মানুষ হয়তো তার কপালে সেই মাঝখানে দাগও নেই, কিন্তু তার চেহারার মধ্যে নুরানি একটা আভা ইমানদাররা অনুভব করে, ফিল করে।
একজন হয়তো তার কপালে সেই দাগও নেই, কিন্তু তার চেহারার মধ্যে একটা আভা ইমানদাররা ফিল করে।
বিশেষ করে কিয়ামতের দিনে অজুর অঙ্গগুলো যেরকম জ্বলজ্বল করে জ্বলতে থাকবে, এরকম সিজদার অঙ্গগুলোতে আলাদা উজ্জ্বলতা থাকবে, সেই আলামতের কথা বলা হয়েছে।
বিশেষ করে জ্বলতে থাকবে, উজ্জ্বলতা থাকবে, সেই আলামতের কথা বলা হয়েছে।
এছাড়া কখনো কখনো এমনও হয় যে বারবার সেজদা দিতে দিতে কোনো মানুষের কপালে দাগ হয়ে যায়।
এছাড়া এমনও হয় বারবার সিজদা দিতে দিতে মানুষের কপালে দাগ দিতেই এই দাগ হয়, কোনো কারণে তার জন্য এই না
যদি সেজদা দিতে দিতেই এই দাগ হয়, অন্য কোনো কারণে না হয়, এটা তার জন্য ভালো। কিন্তু এর মানে এই না যে কপালে কালো দাগ হলেই লোকটা ফেরেশতা আর না হলে লোকটা ফাসিক, এরকম হিসাব করার কোনো কারণ অনেকের চামড়ার সমস্যার কারণে দেখা যায় অল্প ঘষাঘষি দিয়ে দাগ পড়ে যায়।
হলেই লোকটা ফেরেশতা, আর না হলে লোকটা, এরকম কোনো কারণ ঘষাঘষি দিয়ে দাগ পড়ে।
অনেকের চামড়া আবার দেখা যায় এরকম সমস্যা নাই, তিনি অনেক বেশি সেজদা দেন, আরো লম্বা সেজদা দেন, কিন্তু তার দাগ হয় না।
কিন্তু তার দাগ হতে পারে কি পারে না।
হতে পারে কি পারে না? এই জন্য দেখবেন মহিলাদের কপালে খুব একটা দাগ দেখা যায় না।
এই জন্য মহিলাদের কপালে একটা দাগ দেখা যায় না।
খেয়াল করে দেখেন, মা চাচিদের কপালে আপনার মাহরাম মহিলারা যারা বাসায় আশেপাশে আছে, দেখেন তারা সেজদা কি কম দেয়? মাশাআল্লাহ, তারা অনেকে আছে আমাদের অনেক পুরুষের চেয়ে বেশি সেজদা দেয়, কিন্তু এত দাগ হয় না।
কিন্তু এত দাগ
এই জন্য এই দাগ হলেই সে নেককার আর না হলেই সে বদকার, এরকম সহজ হিসাব করার সুযোগ নাই।
হলেই সে
এটা ত্বকের কারণে হতে পারে। চামড়া অনেকে আবার এত সেজদাও দেয় না, কিন্তু দাগ হয়ে বসে আছে না নাই?
কিন্তু দাগ আছে না নাই?
তো এই জন্য এই কপালের দাগ এটা নেককারের আলামত, আর কপালের দাগ না থাকা বদকারের আলামত, এটা সঠিক কিছু না।
এই জন্য এই কপালের দাগ নেককারের আলামত, বদকারের আলামত সঠিক কিছু এটা তার ইবাদতের কারণে হয়েছে, কিন্তু
হতে পারে এটা তার ইবাদতের কারণে হয়েছে, কিন্তু ইবাদতের আসল আলামত ফুটে উঠবে তার আচরণে, তার আখলাকে, তার খুশু খুজুতে, তার অন্যান্য কাজকর্মে।
আলামত
বিধায় কপালে যদি কালো দাগ থাকে কারো, সেটি ভালো আলামত হতেও পারে, নাও হতে পারে।
কাজকর্মে থাকে কারো নাও হতে পারে, এটার উপরে তার ভালো মানুষ মন্দ মানুষ করা যাবে।
এটার উপরে তার ভালো মানুষ মন্দ মানুষ নিরূপণ করা যাবে।